মুজিবনগরে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত ছয় আসামিকে গ্রেফতার করেছে মুজিবনগর থানা পুলিশ। বুধবার রাত একটা থেকে ভোর পাঁচটা মুজিবনগর থানা অফিসার ইনচার্জ মিজানুর রহমান এর নেতৃত্বে S I Uttam Kumar, S I Prakash Ghosh, S I Saiful Islam, A S I Sohel Rana, A S I Sakhawat Hossain সহ সঙ্গীয় ফোর্স সহ মুজিবনগর থানার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে এজাহারভুক্ত আসামি ভবেরপাড়া গ্রামের মৃত জামাত দফাদারের ছেলে হেকমত দফাদার জিআর নং সাতশো বত্রিশ বাই এগারো পি পঁয়ষট্টি বাই পঁচিশ এর সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি দারিয়াপুর গ্রামের কাশেমের ছেলে হাফিজুল জিআর নং সাতশো বত্রিশ বাই এগারো পি ছেষট্টি বাই পঁচিশ এর সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি দারিয়াপুর গ্রামে মৃত বশিরের ছেলে কাশেম জিআর ছয় বাই বিশ সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি দারিয়াপুর গ্রামে তাহের আলীর ছেলে হাকিম এবং জিআর নং পঁচাত্তর বাই উনিশ এর ওয়ারেন্টভুক্ত আসামি জয়পুর গ্রামের আলী হোসেনের ছেলে রবিউল জিআর নং তেতাল্লিশ বাই তেইশ এর ওয়ারেন্টভুক্ত আসামি বাগোয়ান গ্রামের আজিমুদ্দিনের ছেলে সাইফুল শেখকে নিজ নিজ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। মুজিবনগর থানা অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, Meherpur police super Maksud Akter Khanam P P M সার্বিক দিক নির্দেশনায় এবং অতিরিক্ত পুলিশ সুপার আমিনুর রহমান খান প্রশাসন ও অর্থ এর তত্ত্বাবধানে অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম সার্কেলের সহযোগিতায় মুমিন মুজিবনগর থানার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেন। মুমিন মুজিবনগর থানার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। সে সাথে মুজিবনগর থানা এলাকায় ওয়ারেন্ট মূলে আসামি গ্রেপ্তার ও মাদক উদ্ধার অভিযান অব্যাহত আছে। মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।